সত্য এটা একটা বাস্তবতার রূপ আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো সেটা হলো যে একের পর দ্বিতীয়বার যে ছিল, তিন নাম্বার বার তার কোনো বেল নাই। তো আমি আসলে এই প্রসঙ্গে বাস্তব কথা বলতেছি। এর আগের ফোনেও দু একজনকে বলছি যে ভাই দেখেন আসলে অনেক দিন তো হয়ে গেছে, সেই দুই হাজার সতেরো সাল থেকে আসলে অনেক দিন হয়ে গেছে। এখন আলহামদুলিল্লাহ আমাদের অনেক সহসভাপতিদের মধ্যে সবাই আমার থেকে ছোট। বলছিলাম যে স্বাভাবিক নিয়ম অনুযায়ী সহসভাপতিদের মধ্যে থেকে যে কোনো একজনকে সভাপতি করা। আমাদের উপদেষ্টা মণ্ডলীর মধ্যে আজকে এখানে উপস্থিত আছেন একজন আমাদের মুফতি সাহেব, আরো একজন উপদেষ্টা ছিলেন আমাদের আমাদের এই যে মুফতি ইয়ে কোথায়, ওই আব্দুল হামিদ সাহেবের আপন বড় ভাই মাওলানা মুফতি হারুন সাহেব, হারুনুর রশিদ সাহেব রহমতুল্লাহি আলাইহি, তিনি আসলে অতি অল্প সময় আমাদের সঙ্গে, ওই যে বললাম সূত্র এটাই, এই সংগঠনের সূত্রে যে উনি মিরপুরে একজন লোক আছেন যিনি প্রায় পুরা বাংলাদেশে প্রায় দুইশো মাদ্রাসা পরিচালনা করেন। মানুষটা কোন জায়গার? আমাদের জামালপুরে। তো আমরা এই সংবাদ পাওয়ার পরে ওনার সঙ্গে সাক্ষাৎ করতে গেলাম। ওনার ওখানে সাক্ষাৎ হওয়ার পরে আলহামদুলিল্লাহ উনি আসলেন এবং কি আমাদের জাতীয় প্রেস ক্লাবের একটা প্রোগ্রামে উনি একটা প্রোগ্রামে সভাপতিত্ব করছেন। উনি আমাদের উপদেষ্টা হিসেবে ছিলেন। তো উনিও দুনিয়াতে নাই। তাই ভাবতেছিলাম যে আসলে আমিও তো বুড়া হয়ে যেতেছি, উপদেষ্টার কাতারে চলে গেলে ভালো হয় আর কি। তো যাক আলহামদুলিল্লাহ ফয়সালা আপনাদের মানে আল্লাহ পাকের পক্ষ থেকে আপনারা সবাই, তো আপনাদের সবার কাছে দোয়া চাই। এই গত পাঁচ সাত বছর যেভাবে চলে আসছে, আসলে ঢাকাস্থ উলামা পরিষদ নিয়ে আমি মুফতি বাকিবিল্লাহ ভাই আমরা দুইজন সর্বপ্রথম যে আলোচনা করি, আসলে আমাদের স্বপ্ন শুধু এতটুকু ছিল না, আমাদের স্বপ্ন ছিল আরো অনেক অনেক গুণ বেশি, অনেক গুণ বেশি আমাদের স্বপ্ন ছিল।
বাসার কাছে বটায় না মামাতো বটায় না বটায়
আমাদের এক ভাই প্রস্তাব দিয়েছেন, আমাদের আরিফ ভাই মাশাআল্লাহ অনেক বিজ্ঞ মানুষ, যে আমাদের এটাকে বিস্তীর্ণ পর্যায়ে করতে হবে। আলহামদুলিল্লাহ আপনারা অনেকে হয়তো বা জানেন কি হয়তো বা জানেন না, আমরা যে মশারি বিতরণ করেছি না, আমি আমার নরুন্দিতে, আমার বাড়ি জামালপুর সদর নরুন্দিতে আমরা যে মশারি বিতরণ করেছি, বেশ কয়েকজন অমুসলিমের বাড়িতেও আমাদের মশারি গেছে, বেশ কয়েকটা অমুসলিম পরিবারে আমাদের মশারি পড়ছে। আমাদের এই সংগঠন ঢাকাস্থ জামালপুর জেলা উলামা পরিষদ, অনেকে মনে করেন যে এটা কি আসাবিয়াতের কোনো কিছু চলে আসলো কিনা। আমাদের যে কোনো জাতীয় প্রেস ক্লাবের একটা প্রোগ্রামে বাংলাদেশের শীর্ষস্থানীয় একজন ব্যক্তি, আমি নামটা বলবো না, ওনার সম্মানার্থে, ইলমের সম্মানার্থে ওনাকে আমরা নিয়ে আসতে হলো আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি করে। উনি হঠাৎ করে বলে উঠলেন যে ঢাকাস্থ জামালপুর জেলা উলামা পরিষদ এটা তো আসাবিয়াত, মানে নিজ এলাকা, শুধু নিজ এলাকা নিয়ে কেন, একজন আলেম তার চিন্তা শুধু নিজ এলাকা নিয়ে থাকবে না, ওনার কথাকে সম্মান করে শ্রদ্ধা করে আমি বলতে চাই, আমাদের চিন্তা শুধু আমাদের জামালপুর না, আলহামদুলিল্লাহ ঢাকাস্থ জামালপুর জেলা উলামা পরিষদ হওয়ার পরে বাংলাদেশের আরো কয়েকটা জেলা উলামা পরিষদ এই রাজধানী ঢাকার বুকে হয়েছে।
আলহামদুলিল্লাহ।
তাহলে অন্যান্য জেলার যারা ওনাদের জেলার নাম দিয়ে উলামা পরিষদ করেছেন, তারা তাদের নমুনা হলাম আমরা ঢাকাস্থ জামালপুর জেলা উলামা পরিষদ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের চিন্তা শুধু আমাদের জেলা কেন্দ্রিক না, আমাদের চিন্তা হলো যে প্রত্যেক জেলা কেন্দ্রিক রাজধানী যেহেতু পুরা দেশের ফোকাস, রাজধানী কি ভাই পুরা দেশের শুধু ফোকাস নয়, পুরা বিশ্বের ফোকাস। এই রাজধানীর বুকে প্রত্যেক জেলার উলামায়ে কেরাম যদি ওনারা ওনাদের এঙ্গেলে কাজ করে, যদি ওনাদের জেলায় এবং পুরা দেশের জন্য কাজ করেন, আশা করি ইনশাআল্লাহ সবাই উপকৃত হবেন। তা আমি সবার অবগতির জন্য বলি, আপনারা সবাই যদি এই যে আজকে যে নতুন কমিটি ঘোষিত হলো, আমাদের মুরব্বী এবং আপনাদের পক্ষ থেকে একটা গুরু দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে, আসলে এই দায়িত্বের আমি মোটেও যোগ্য না। আপনাদের সকলের কাছে দোয়া করতেছি আল্লাহ যেন আমাকে ইখলাসের সাথে ইস্তিখলাসের সাথে এই কমিটির পুরোপুরি পরিচালনা করার জন্য আল্লাহ পাক তৌফিক দান করেন।
আমিন।